রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, এবার নিয়োগের সুযোগ রাজ্য স্বাস্থ্য দফতরে। পদের নাম Laboratory Technician T B Health Visitor। শূন্য পদ রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা: ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে আবেদনের জন্য প্রার্থীকে বিজ্ঞান বিষয় নিয়ে কমপক্ষে মাধ্যমিক পাশ করতে হবে। একই সঙ্গে সরকারি স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে Diploma in Medical Laboratory Technology course পাশ করতে হবে। টিবি হেলথ ভিজিটর পদে আবেদনের জন্য বিজ্ঞান বিষয় অনার্স সহ স্নাতক উত্তীর্ণ হতে হবে। একই সঙ্গে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন: ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে মাসিক বেতন বাইশ হাজার টাকা আর টিবি হেলথ ভিজিটর পদে মাসিক বেতন আঠারো হাজার টাকা। বয়স সীমা: ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে উনিশ থেকে চল্লিশ বছর আর টিবি হেলথ ভিজিটর পদে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফি: এই পদে আবেদনের জন্য সংরক্ষিত প্রার্থীদের পঞ্চাশ আর সাধারণ প্রার্থীদের একশো টাকা আবেদন ফি ধার্য করা হয়েছে। আবেদনের শেষ তারিখ: এই পদে আগামী ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে।